হ্যালো বন্ধুরা, দেখে নাও জ্যান্ত তাজা লোকাল বোয়াল মাছের আজকে কাটিং এর ফুল ভিডিও। মাছটার ওয়েট ছিল 3.5 কেজির মতো, যেটা একটা কাস্টমার পুরোটাই নিয়ে নিয়েছে, সেটা গোপালদা আজকে কেটে দিচ্ছে।
লোকাল
আর এটা বিক্রি হলো আজকে 600 টাকা কিলো দরে।
কোনো তেল হয় না।
তো দেখতে থাকো বন্ধুরা,
লোকাল বল তো, লোকাল বল তো তেল কমই হয়, টেস্ট
হ্যাঁ, টেস্ট হবে।
তেল বেশি হয় হচ্ছে ফতেপুরের বলে, ফতেপুর কানপুর ওখানকার বলে তেল হয়।
আর ছোট করবি না, হ্যাঁ, আর ঝুলপিগুলা কাটিয়ে দিস.
হ্যাঁ, বরফে ঢুকে দিয়েছে, নড়তেছে, বরফে ঢুকে গেছে, নড়তেছে কিনা দেখো। সস্তা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা মাছ। একটা কাতল দিতে দরকার।
এটা কি মাছ?
আরে তাজা সব
জোর করে লড়াচ্ছে ওরে।
হ্যাঁ, তিনটা কাটা আছে, ভালো সুন্দর।
মাইরা মারছে না,
তাজাই তাজা।
না নড়তেছে। তাজা তো দেখলেই বোঝা যায়, লোকাল বোয়াল, লোকাল রুই কাতল দেখলেই বোঝা যায়। বরফের চেহারা আলাদা হয়ে যায়। দাঁতগুলো কেটে দিস. হ্যাঁ।
দে একটা, তুমি তো না ওই বড়
তাজা মাছের কালারই আলাদা, অসাধারণ বেরিয়েছে মাছটা। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যদি কাউকে দেখানোর হয় শেয়ার করবে, লাইক করবে।
মাছের মধ্যে পোকা আছে, ওগুলো সরাই।
Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।